আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থীবৃন্দ, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শিক্ষার্থীবৃন্দ, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি এইচএসসি আইসিটির তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির কিছু একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেওয়ার জন্য। সৃজনশীল প্রশ্নটি হলো Jessore Board দু হাজার পঁচিশ সালের একটি প্রশ্ন। শিক্ষার্থীবৃন্দ, আপনারা আমার সাথেই থাকুন পুরো সৃজনশীলটা বুঝতে হলে। শিক্ষার্থীবৃন্দ, সৃজনশীলের উদ্দীপকটা সম্পূর্ণটা ওঠানো আছে। কত বলা হচ্ছে দুইয়ের পরিপূরক কি? শিক্ষার্থীবৃন্দ, খুব সহজ ভাষায় বলতে গেলে আপনারা এভাবে বলবেন, একের পরিপূরকের সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক হয়, একের পরিপূরকের সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক হয়। শিক্ষার্থীবৃন্দ, এটা যদি আপনাদের একটু বুঝতে কষ্ট হয়, আসলে এটা মার্ক আপনি নাও পাইতে পারেন, আর একটু ব্যাখ্যা দিয়ে আমি বলছি। আসলে একের পরিপূরকের সাথে একের পরিপূরকটা কি? বাইনারি ডিজিট জিরো এর বিপরীতে ওয়ান এবং ওয়ান এর বিপরীতে জিরো রেখে যেই মানটি পাওয়া যাবে তার সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক হয়। আবার বললাম, বাইনারি কোনো সংখ্যা জিরোর বিপরীতে ওয়ান এবং ওয়ানের বিপরীতে জিরো লেখার ফলে যে মানটি দাঁড়াবে তার সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক হবে। আশা করি বুঝতে পারছেন শিক্ষার্থীবৃন্দ। এবার খত প্রশ্ন হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি দুই কেন? আসলে ভিত্তি বা বেস, বেস বা ভিত্তি কি? কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ককে ওই সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি বলে। আবার বললাম, কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ককে ওই সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি বলে। বাইনারি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক দুইটি, তাই বাইনারির বেজ দুই। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এই হলো ক খ এর প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিলাম। শিক্ষার্থীবৃন্দ, আমি এই গ ঘ এর উত্তর দেওয়ার জন্য উদ্দীপকটা পড়ে নিচ্ছি। শীতের সময় পদ্মা সোয়েটার কিনেছে আটশত পঞ্চাশ দশমিক টাকার, Surma one two five zero টাকার মানে অক্টাল টাকার এবং মেঘনা থ্রি এইট জিরো হেক্সাডেসিমাল টাকার সোয়েটার কিনেছে। গত বলা হয়েছে সুরমার সোয়েটারের মূল্য হেক্সাডেসিমালে প্রকাশ করা। শিক্ষার্থীবৃন্দ, আগে আপনি এখানে দেখবেন যে সুরমার সুরমার সোয়েটারের মূল্য কোন সংখ্যা পদ্ধতিতে দেওয়া আছে। দেখেন শিক্ষার্থীবৃন্দ, Surma one two five zero octal টাকা, তাহলে অক্টাল টাকা সে সোয়েটার কিনেছে। আচ্ছা, বোঝার স্বার্থে আমি এখানে লিখলাম সুরমা।
Surma one two five zero octal টাকার অক্টাল টাকার সোয়েটার কিনেছে। এটাকে আমাকে বের করতে হবে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে, মানে হেক্সাডেসিমালে প্রকাশ করতে হবে। ওকে, কিভাবে করবেন দেখেন শিক্ষার্থীবৃন্দ, আমার অক্টাল থেকে হেক্সাডেসিমালে অক্টাল থেকে হেক্সাডেসিমালে প্রকাশ করার পদ্ধতিটা হচ্ছে আমার মতে three bit to four bit. কিভাবে? আমরা জানি অক্টাল এর বিট তিনটা করে হয়, হেক্সাডেসিমালের বিট চারটা করে হয়। একটু বোঝে সঠিকভাবে ভালো মতো বোঝার চেষ্টা করেন। এই যে ওয়ান, অনের বাইনারি মান ওয়ান, যেহেতু অক্টাল তিন তিন বিট করে বাইনারি মান লিখতে হয় তাহলে পিছনে দুটো জিরো দিব। টু, টু এর বাইনারি মান টেন, পিছনে একটা জিরো দিব। ফাইভ, ফাইভ এর বাইনারি মান হচ্ছে ওয়ান জিরো ওয়ান, যেহেতু তিন বিট আছে আর কোনো সমস্যা নেই। জিরো এর বাইনারি মান তিনটা জিরো। এটা হচ্ছে অক্টাল থেকে বাইনারি করেছে শিক্ষার্থীবৃন্দ, এটাকে আমরা বলি তিন বিট বাইনারি মান। ঠিক এই বাইনারি মানটাকে আমরা যদি চার বিট করে সাজাই তাহলে আমরা হেক্সাডেসিমালের মান পাবো। ওকে, আমরা জানি এখান থেকে আমরা বামে চার বিট করে সাজাবো, তার মানে one zero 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 one zero one zero zero one zero, এখানে জিরো। ওকে শিক্ষার্থীবৃন্দ, আমার এই যে বাইনারি মানটা আমি চার বিট করে সাজাইছি, এবার দেখবেন কোনটা কার বাইনারি। শিক্ষার্থীবৃন্দ, এখানে আছে জিরো জিরো ওয়ান জিরো, এটা দুই এর বাইনারি মান, এখানে বসাবো two. One zero one zero, এটা দশ এর বাইনারি মান, যেহেতু এটা হেক্সাডেসিমাল সংখ্যা সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করব এ। ওকে, এবার এখানে এক হাজার, এই এক হাজার হচ্ছে আট এর বাইনারি মান, এখানে এইট, তাহলে এইটার হেক্সাডেসিমাল মান হচ্ছে টু এ এইট। ওকে, আমি আপনারা উত্তরটা কিভাবে লিখবেন সেটা দেখাই দিচ্ছি। ওয়ান টু ফাইভ জিরো, এটা হচ্ছে অক্টাল মান, এটার হেক্সাডেসিমাল হচ্ছে টু এ এইট। আশাবাদী আপনারা বুঝতে পারছেন শিক্ষার্থীবৃন্দ। এটা সঠিকভাবে আপনারা ভবিষ্যতে বোঝার জন্য বা ভবিষ্যতে সংরক্ষণ করে রাখার জন্য আপনারা এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সুবিধার্থে। সবাই তুলে নিন। আচ্ছা, এবার আমি প্রশ্ন আরেকটি পড়ে নিচ্ছি। কার সোয়েটারের মূল্য সবচেয়ে কম ছিল ব্যাখ্যা করুন। শিক্ষার্থীবৃন্দ, এখানে একটু বোঝার বিষয় আছে। আসলে আমরা কোন সংখ্যা পদ্ধতি পদ্ধতি চিনে থাকি, আমরা কোন সংখ্যা পদ্ধতি চিনে থাকি? আমরা সাধারণত দশমিক সংখ্যা পদ্ধতি চিনে থাকি, যেটা আসলে আমরা ছোট সময় থেকে জেনে আসছি। কোনটা সেটা বলেন? দশমিক সংখ্যা পদ্ধতি। এই ক্ষেত্রে আমাদের এখানে পদ্মা সোয়েটার কিনেছে এইট ফাইভ জিরো দশমিক টাকা, তাহলে আমরা এইটাকে চিনি।
কিন্তু সুরমা অক্টাল টাকার এবং মেঘনা হেক্সাডেসিমাল টাকার সোয়েটার কিনেছে। তাহলে আমরা এই দুইটা সংখ্যা পদ্ধতি চিনি না। আমাদের এই দুইটা সংখ্যা পদ্ধতি আমাদের ভাষায় মানে স্বাভাবিক ভাষায় রূপান্তর করতে হলে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে দেখাতে হবে। দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার ফলে আপনি এই দুইটা মান মানে এই তিনটি মানের ভিতরে পার্থক্য খুঁজে পাবেন। ওকে শিক্ষার্থীবৃন্দ, আমি এই যে বাকি যে দুইটা মান আছে, কার কার বলেন, সুরমার এবং মেঘনার যে মূল্য দেওয়া আছে, সোয়েটারের যে মূল্য দেওয়া আছে, সেই মূল্যটাকে আমরা ডেসিমলে রূপান্তর করব বা দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। লক্ষ্য রাখুন। ওকে, এবার হচ্ছে সুরমা। সুরমার যে মানটা দেওয়া আছে সেটা হচ্ছে ওয়ান টু ফাইভ জিরো, এটা হচ্ছে অক্টাল সংখ্যার। এটা আমরা আসলে ডেসিমলে রূপান্তর করব, এটা আমরা ডেসিমলে রূপান্তর করব। শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমলে যাওয়ার, যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমলে যাওয়ার নিয়মটা হলো গুণ পদ্ধতি। কিভাবে করতেছি দেখেন শিক্ষার্থীবৃন্দ, ওয়ান ইন্টু এইট, আমরা এই বেস দ্বারা গুণ করব, মাঝ বরাবর প্লাস, প্রত্যেকটা অঙ্ককে আমরা বেস দ্বারা গুণ করব। দেখেন এই অনেক শেষ করে এবার two into eight, two into eight plus five into eight plus zero into eight. এখানে প্রত্যেকটা অঙ্ককে আমরা এই বেস দ্বারা গুণ করেছি, মাঝে ব্যবহার করা হয়েছে প্লাস। ওকে, এবার এই যেটাকে আমরা পাওয়ার বসাবো, এখানে জিরো, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি। ওকে শিক্ষার্থীবৃন্দ, আপনারা অবশ্যই ইকুয়েশন করার চেষ্টা করেন। শিক্ষার্থীবৃন্দ, এটার উপর পাওয়ার হচ্ছে থ্রি, এটা এই আচ্ছা এটার পাওয়ার থ্রি এখানে হয় পাঁচশো বারো ইন্টু ওয়ান দিলে হবে এখানেও পাঁচশো বারো। Okay, two to the power two into eight power হচ্ছে আমাদের টু, এটা ক্যালকুলেশন করলে আসে আমাদের একশো আঠাইশ। ওকে, এইটার উপর পাওয়ার ওয়ান মানে আট, পাঁচ আটা এখানে হয় চল্লিশ, প্লাস এইটার পাওয়ার জিরো তার মানে হচ্ছে ওয়ান, ওয়ান দ্বারা মানে জিরো গুণ করলে হবে জিরো। এবারে যদি আপনারা অবশ্যই যোগ দিয়ে দিবেন, এটা যোগ দিলে আসে আমাদের ছয়শো আশি, এই ডেসিমাল সংখ্যা। শিক্ষার্থীবৃন্দ, এখানে ছিল ওয়ান টু ফাইভ জিরো, এটা অক্টাল টাকা, কিন্তু এটাকে যদি আমরা ডেসিমাল টাকা রূপান্তর করি তাহলে হয় সিক্স এইট জিরো, এটা ডেসিমাল টাকা, যেটা আমরা বলে থাকি ছয়শত আশি টাকা, এটা আমাদের ভাষায় রূপান্তর করা হলো। ওকে, এই পেলাম সুরমা, কিন্তু আরেকজন আছে মেঘনা, দিলাম এখানে মেঘনা।
মেঘনা, মেঘনার মূল্যটা হচ্ছে থ্রি এইট জিরো, এটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যায় আছে, এটাকে আমাকে রূপান্তর করতে হবে ডেসিমালে। শিক্ষার্থী কিন্তু এই উপরের এটা সেম নিয়ম আছে হেক্সাডেসিমালে, এটা ডেসিমালে ডেসিমালে যাইতে হলে ষোলো দ্বারা গুণ দিতে হবে। ওকে, তাহলে এই থ্রি, এটার বেজ হচ্ছে ষোলো, ষোলো দ্বারা গুণ, প্লাস এইট ইন্টু ষোলো প্লাস জিরো ইন্টু ষোলো, এই ষোলোর পাওয়ার জিরো, এটার ওয়ান, এটার উপর টু, এটা ইকুয়েশন করলে আসে সেভেন সিক্স এইট প্লাস এখানে আসে একশত আঠাইশ, এখানে আসবে জিরো, কারণ ষোলোর পাওয়ার জিরো সমান one, one into zero equal zero. শিক্ষার্থীবৃন্দ, এটা যদি আমরা যোগ দিই, যোগ দিলে আসে হচ্ছে এইট নাইন সিক্স, নয়শত ছিয়ানব্বই টাকা, এটা ডেসিমাল সংখ্যা। শিক্ষার্থীবৃন্দ, এই পাইলাম আমরা দুইজন, কে বললাম সুরমা ছয়শো আশি টাকার সোয়েটার কিনেছে, মেঘনা আটশো ছিয়ানব্বই টাকার সোয়েটার কিনেছে, এবং এখানে দেওয়া আছে পদ্মা, পদ্মা পদ্মা হচ্ছে এইট হান্ড্রেড ফিফটি, মানে এটা ডেসিমাল টাকায় দেওয়া আছে। পদ্মা আটশত পঞ্চাশ টাকার সোয়েটার কিনেছে। শিক্ষার্থীবৃন্দ, প্রশ্ন হচ্ছে কার সোয়েটারের মূল্য সবচেয়ে কম ছিল ব্যাখ্যা করো। শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু গাণিতিক ব্যাখ্যা করেছি, আপনারা অবশ্যই এবার বোঝেন। ছয়শো আশি, আটশো ছিয়ানব্বই, আটশো পঞ্চাশ, কার সোয়েটারের দাম কম? সুরমার সোয়েটারের দাম কম। শিক্ষার্থীবৃন্দ, আপনি যদি নিয়ম অনুযায়ী সাজান, কম বেশি কার কার? সুরমা, সুরমা, সুরমার থেকে একটু বেশি কার? একটু বেশি হচ্ছে পদ্মা, পদ্মা, পদ্মার থেকে একটু বেশি কার? মেঘনা। শিক্ষার্থীবৃন্দ, আমার প্রশ্নের উত্তর কিন্তু শেষ। আপনাদের বোঝার স্বার্থে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। শিক্ষার্থীবৃন্দ, আমি আশাবাদী আপনাদেরকে বুঝাইতে পারছি। আপনারা চেষ্টা করবেন নিজের মতো করে প্রশ্ন দেখে অঙ্ক করতে, আপনারা অবশ্যই পারবেন, আপনারা অবশ্যই পারবেন, নিজে নিজে চেষ্টা করুন। আজকের মতো এখানেই থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।